আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বরাবরের মতো চলে আসলাম ভাইয়াদের জন্য আজকে ডিনাইমের জিন্স প্যান্ট কালেকশন নিয়ে। রোড স্টার ব্র্যান্ডের তিনটা কালেকশন নিয়ে আসছি, দেখবেন। ওয়াশের মধ্যে থাকতেছে midnight blue, blue wash, blue wash. So অবশ্যই কালারগুলা কেমন বোঝা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, আমার কাছ থেকে তো মনে হচ্ছে পারফেক্ট আমি আনতে পারতেছি। তারপরও ফোনে যখন আমরা ভিডিও করি, লাইভ করি, অ্যাকুরেট কালারটা নিয়ে আসা সম্ভব হয় না। সো তারপরও আমি একটা একটা করে প্যান্টের কালেকশনগুলো আজকে দেখবো আর কি। এগুলো যদিও আমাদের লাইভ করা হয়েছে, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। রোড স্টার ব্র্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনাইম জিন্স কালেকশনগুলো আপনারা আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে এই কালেকশনগুলো, বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। Sewing quality, fabrics quality, export quality, এতটুকু বলতে পারি আমরা। আমরা যে কালেকশনগুলো সবসময় সেল দিচ্ছি আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে হোলসেল এবং রিটেলে, আমাদের প্রতিটা প্যান্টের কোয়ালিটিতে প্যাটার্ন কোয়ালিটি, আপনাদের যে সুইং কোয়ালিটি আছে, যে আবার এই যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করছি আমরা, আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার না, এটা সবসময় আমি ক্লিয়ার করি যখন লাইভে বা ভিডিওতে আসি। আমরাও কিন্তু বিভিন্ন ফ্যাক্টরি থেকে, হাউস থেকে কালেক্ট করি প্রোডাক্টগুলো, তারপরে আমরা রিসেল হিসাবে হোলসেল এবং রিটেলে কাজ করি, এটা সবাই জানেন। গুলশান দুই নতুন বাজার ভাটারা থেকে আমরা কাজ করতেছি। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা প্রোডাক্ট দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। সো অবশ্যই কালেকশনটা কেমন লাগতেছে আপনারা দেখবেন, যদিও ভিডিওটা একটু লং হবে, তারপরেও দেখার চেষ্টা করবেন কালেকশনটা। রোড স্টার ব্র্যান্ডের, রোড স্টার ব্র্যান্ডের এই কালেকশনগুলা। এখন দেখবো আমরা স্কেচ, যেটাতে আমরা র্যাপিড জিন্স বলি সবসময়, র্যাপিড জিন্স। এটার কালারটা একটু ডিফারেন্ট, এটার কালার ডিফারেন্ট, ইভেন কি এটার হ্যাঁ হয়তো বা একটু ভাঁজ খেয়ে গেছে, যেহেতু এটা স্যাম্পলের প্রোডাক্ট তো দেখাচ্ছি, কিছু মনে করবেন না। দেখেন যে ভাইয়া কি প্যান্ট আবার নিয়ে আসলো। দেখেন এই যে স্কেচটা, এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং প্যান্ট। এই কালেকশনগুলো যে ডিনাইম জিন্সের সব মোস্ট ডিমান্ডিং, এগুলা মার্কেটে এগুলোর ভ্যালু আছে। যারা যারা ডিনাইমের জিন্স স্কেচ বা র্যাপিড জিন্সগুলো ইউজ করেন তারা অবশ্যই জানেন। দেখেন রোড স্টার ব্র্যান্ডের, রোড স্টার ব্র্যান্ডের কালারটা দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা leg opening, thigh, overall pattern সব কিছু আপনার এক্সপোর্ট কোয়ালিটির থাকবে। সো অবশ্যই এই কালেকশনগুলো যাদের যাদের লাগবে আপনারা আমাদের পেজে নক দিবেন অথবা ঢাকায় হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আরেকটা কালেকশন দেখবো আমরা এখন ওয়াশের মধ্যে, ওয়াশের কালেকশনটা দেখবো। দেখেন এগুলো কিন্তু আপনারা রিটেলে আমাদের পেজ থেকে সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন, আমাদের পেজে অ্যাভেলেবেল পাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক একটা কালারের সঙ্গে এক একটা কালার কিন্তু মানে ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আপনারা দেখতেছেন সেম ব্র্যান্ডের pant, same category, same accessory সব কিছুতে ইউজ করছে। সো অবশ্যই এগুলো রিজনেবল প্রাইসে পাবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। আর অবশ্যই যাদের হোলসেলে লাগবে হাউস ভিজিট করে স্যাম্পল কালেক্ট করবেন, তারপরে আপনারা এগুলা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নেবেন আর কি। সো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে সবসময় থাকার চেষ্টা করবেন। আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি আর আর ফ্যাশন ওয়ার্ল্ড, সবসময় আপনারা চেষ্টা করবেন কালেকশনগুলো রিভিউ দিতে আমাদেরকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।